আসসালামু আলাইকুম। ফাটাফাটি কমাদি অফার AZIM MOTOR। টাইম লস করবো না, ছোট ভিডিও হবে, গাড়ি অনেক উঠেছে। কমাদি কমাদি কমাদি। আসুন, স্করপিও লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে? Power steering, power window, leather seat cover, bumper to bumper original, original paint, tyre একদম আশি পার্সেন্ট টায়ার, ঠিক আছে? স্টেপনি রড সব নিয়ে দাম কমাদি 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 দু লাখ তিরিশ হাজার, সির্ফ দু লাখ তিরিশ হাজার। কমাদি কমাদি, অনলি ফর কমাদি। তাড়াতাড়ি চলে আসুন। আসুন টিয়াগো, টিয়াগো ছ মাসের গাড়ি, ছ মাসে ছ মাস পুরনো গাড়ি, একদম রঙের কথা তো বলতেই হবে না। হুইল ক্যাপ, ঠিক আছে? Power steering, leather seat cover, পুরো গাড়ি সাজানো, এলসিডি সব কিছু, লোডিং গাড়ি একদম কমাদি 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 অফার, ঠিক আছে? চার লাখ পঞ্চাশ হাজার টাকা, ছ মাসের গাড়ি। আসুন কুইড, কুইড দেখাচ্ছি। কুইড একদম ইন্ডিয়ান নাম্বার ওয়ান গাড়ি, কুইড ইন্ডিয়ান নাম্বার ওয়ান গাড়ি, এত সুন্দর গাড়ি বলার কিছু নেই। পুরো दुल्हन का तरफ সাজানা, दुल्हन का तरफ, L C D, power steering, power window, ঢোল সব কিছু আছে, সব কিছু নিয়ে একদম রং বাম্পার টু বাম্পার রং, গাড়ি চাপতেই পারে না যার কাছে ছিল গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি আছে, ঠিক আছে? আসুন, গাড়ি স্রেফ এক লাখ কুড়ি হাজার টাকা, লজ্জাজনক দাম। কমাদি কমাদি কমাদি, এক লাখ কুড়ি হাজার। আসুন ইন্ডিকা, ইন্ডিকা ইন্ডিকা এত সুন্দর গাড়ি, দারুণ গাড়ি, লোডিং গাড়ি, পুরো পুরো একদম ধোঁয়া কাগজ পর্যন্ত ওকে, পুরো কাগজ রেডি। একটা সাইকেল, একটা সাইকেল যে দামে পাবেন সেই দামে হবে না। কমাদি কমাদি কমাদি। ভিডিও বড় করবো না, পুরো ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সেটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার। আসবেন, গাড়ি চকচক করছে একদম পুরো। চলে আসুন, আসুন। কুইড, রেনুয়ালের কুইড, ইয়ং জেনারেশন, ইয়ং জেনারেশনের গাড়ি, একুশ সালের গাড়ি, একুশ সালে ট্যাক্স পুরো দেওয়া আছে, তোমার leather seat cover, wheel cap, ঠিক আছে? স্টেপনি এখনো মাটিতে পড়েনি, একুশ সালের গাড়ি, গাড়ি চলেই নি, ঠিক আছে? একদম কমাদি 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 দামে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, সির্ফ তিন লাখ পঞ্চান্ন হাজার। আসুন পোলো, পোলোর তো একসময় একদম ঘামা বাজার ছিল, এখনো যাদের কাছে আছে তারা বিক্রি করে না, ঠিক আছে? গাড়ি চেপে উড়োজাহাজের মতো, একে আমি বলি ছোট একটা উড়োজাহাজ, ছোট উড়োজাহাজ, এত সুন্দর গাড়ি পোলো, পোলোর নাম আছে, সে হেভি নাম, ঠিক আছে?
আর টায়ার নব্বই পার্সেন্ট টায়ার আছে, ঠিক আছে? পাওয়ার স্টার্টিং, পাওয়ার এগারো সালের গাড়ি, ছাব্বিশে ট্যাক্স, ঠিক আছে? ফুললি লোডিং গাড়ি। দাম শুনলে লজ্জা পাবে, স্কুটির দাম, এই স্কুটি স্কুটি যা দাম আছে সেই দামটাই দেবেন, তবুও বলে দিচ্ছি এক লাখ কুড়ি হাজার টাকা, সির্ফ এক লাখ কুড়ি হাজার, অনলি ফর এক লাখ কুড়ি হাজার। आइए সালারিও, সালারিও, आइए সালারিও, बीस साल का, बीस साल का सैलरियो चला ही नहीं है, ये हमारा नाम में ही है, ठीक है? पूरा पावर स्टेट पावर leather seat cover, L C D, L C D, ঢোল সব কিছু আছে। গাড়ি চলেই নেই, চোদ্দ হাজার চলেছে, চোদ্দ হাজার গাড়ি চলেছে। সালেরিও কমাদি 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 তিন লাখ আশি হাজার। আসুন ওয়াগনার, অনেক তাড়াতাড়ি ভিডিও হচ্ছে, অনেক তাড়াতাড়ি ভিডিও হচ্ছে, ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আসুন ওয়াগনার, এও একদম সেই তোমার দুলহানের মতো সাজানো আছে, একদম এলসিডি, তোয়ালি, একদম তোয়ালি লাগানো আছে। পায়ে কি করে পাওয়ার স্ট্যান্ড, পায়ে চারটে টাকা কোনো গুটি খসেনি, গাডার এখনো চাকার এখনো গাডার খসেনি, ঠিক আছে? সেই গাড়ি আছে, চো একদম লোডিং গাড়ি, পুরো ওয়াগনার নাম করা গাড়ি। ওয়াগনার ছোট গাড়ির মধ্যে ওয়াগনার হচ্ছে নাম করা, সব থেকে ভালো গাড়ি। আসুন তিন লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে? আসবেন ডানকুনি AZIM MOTOR, Dankuni toll plaza, ঠিক আছে? ডানকুনি স্টেশন এ চলে আসবেন, এসে আপনি ফোন করবেন, কোনো টোটোওয়ালা অটোওয়ালা চলে আসবে, এসে নিয়ে যাবেন, ঠিক আছে? গাড়ি দেখিয়ে দিচ্ছি, ভিডিও হতেই থাকবে, দেখতেই থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। AZIM MOTOR, সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।